আমি দর্শন করিলাম, ওই তো দাম্ভিক চলে যাচ্ছে তার পুত্রকে নিয়ে অষ্টকুমারী বয়স সজ্জিত করে বিবাহ দিতে সেই ও জানি না করে। মনে রেখো দাম্ভিক চাঁদ, তুমি সকল দেবীদেরকে নিমন্ত্রণ করে সকল দেবতার চরণে পূজা অর্চনা করে চলে যাচ্ছ তোমার পুত্রকে নিয়ে শুভ বিবাহ দেবার জন্য। না, এই শিবনন্দিনী মনসা কখনো তোমার আশাকে পূর্ণ হতে দেবে না। চাঁদ, তুমি সকলে দেবতারাকে স্মরণ করেছো, কিন্তু এই শিবনন্দিনী মনসাকে একেবারে জন্য তুমি করনি স্মরণ। দাওনি মোর রাঙা চরণে পুষ্প জল। কিন্তু কি করবো আমি? না না, মনে পড়েছে ওই তো চাঁদ যেন চলে যায় পথ দিয়ে। এই মুহূর্তে এই শুভদিনে শুভ লগ্নে যে চাঁদের কাছে যাই আমি, হয়তো চাঁদ দেবে মোর রাঙা চরণে পুষ্প তুলে। আমি কি করবো? না না, আমি কি করবো? মনে পড়েছে এই মুহূর্তে এই রূপকে ধরে সরে আমি বৃদ্ধা ব্রাহ্মণ রূপ ধারণ করে যাব চাঁদের কাছে ভিক্ষে চাইবার জন্য। দেখি সেই চাঁদ আমার পুষ্প ভিক্ষে দেয় কি না।
সে কি, এই শুভ দিনে শুভক্ষণে অশুভ ছায়া, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে কে তুমি?
আমি এক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা,
বৃদ্ধা ব্রাহ্মণী। তোমার কি জানা নেই বৃদ্ধা ব্রাহ্মণী মা, আজ এই চম্পকদীশ্বর চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্রের বিবাহ। এই শুভদিনে শুভক্ষণে অশুভ ছায়া হয়ে দাঁড়ালে কেন তুমি আমার পথ মাঝে?
তোমার কাছে এসেছি বাবা আমি ভিক্ষে নেবার জন্য।
ভিক্ষে
দাও না বাবা, তুমি একটিবার আমায় ভিক্ষে দাও না।
বারবার কেন মনে সংকোচ হয়? এ সত্যি কোনো বিদ্যা ব্রাহ্মণী না ওই কানের কোনো গুপ্তচর? তবে শোনো বিদ্যা ব্রাহ্মণী মা, ভিক্ষে তোমায় যদি নিতেই হতো ছুটে যাও ওই চম্পানি নগরের রাজবাটিকায়, সেখানে রয়েছে আমার আমার সত্যের পূজারী আমার মহারানী সনকা। তার নিকটে যাও, প্রয়োজন হলে তোমার মুখে সোনার চামচ দিয়ে অন্ন তুলে দিবে।
এ কি বললে বাবা?
হ্যাঁ সনকা, যাও।
আমি যে আমি যে অত দূরে পৌঁছতে পারবো না।
সনকার নিকটে যেতে পারবে না? কি বলছো তুমি? তবে শোনো বিদ্যা ব্রাহ্মণী মা, অপেক্ষা করো, আজকের নিশিতে আমার লখাইয়ের বিবাহ দিতে চলেছি ওই উজানি নগরে। উজানি নগর থেকে পুত্র পুত্র বধূকে নিয়ে আসার পরে আমি তোমায় উদার করে ভিক্ষে দেবো।
না বাবা, আমি যে অতক্ষণে অপেক্ষা করতে পারবো না বাবা। তুমি যাও, এই পথ মাঝে এখনই তুমি আমায় ভিক্ষে দাও।
বারবার কেন যেন মনে সংকোচ হয়। সে কোনো বিদ্যা ব্রাহ্মণী নয়, হয়তো কালীর কোনো গুপ্তচর। তাই তো আমি ভিক্ষে দেওয়ার আগে পরীক্ষা করে নেব। তবে শোনো বিদ্যা ব্রাহ্মণী মা, এই শুভক্ষণে যখন তুমি আমার পথ ছেড়ে দেবে না ভিক্ষা না নিলে, আমি ভিক্ষে তোমায় দেব,
বলো বাবা। ভিক্ষে দেবে বাবা,
কিন্তু কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
কিন্তু কি এমন শর্ত?
আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বরের নামে গণ্ডি কেটে দেবো। সেই গণ্ডি অতিক্রম করে যদি তুমি এসে ভিক্ষে নিতে পারো, তবেই আমি তোমায় ভিক্ষে দেব। রাজি তো?
আমি রাজি।
বেশ, সত্যি যদি ওই বৃদ্ধা ব্রাহ্মণী থাকে অবশ্যই আসবে এবং গণ্ডি অতিক্রম করে সে যদি কালীর কোনো গুপ্তচর হয়, পারবে না দেবাদিদেব মহেশ্বরের নামে গণ্ডি অতিক্রম করতে। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। এসো এসো বৃদ্ধা ব্রাহ্মণী মা,
দাও, তুমি আমার ভিক্ষে দাও বাবা, দাও।
এসো
সে কি, আমি যেন গন্ডি পার হতে পারছি না কেন?
এসো বৃদ্ধা ব্রাহ্মণী,
আমি বাবার চেষ্টা করি না কেন? দাও দাও,
এসো
কি দাও বাবা, তুমি আমার ভিক্ষে দাও।
এসো এসো। বারবার এই গণ্ডি অতিক্রম করে চেষ্টা করে তুমি পারে না এই অতিক্রম করতে গণ্ডি খানি, তবে তোমার কি আত্মপরিচয় কে তুমি?
কি কি চাঁদ কি আমায় চিনতে পেরেছে? না না, এই মুহূর্তে এই বিদ্যাবের আমি রূপ থেকে সরিয়ে আমার আসল রূপ চাঁদকে দর্শন করা না কেন? চন্দ্রধর
কে? অদিশারানী, কোথায় তুই? কে তুই?
কেউ নয় চাঁদ, শিবনন্দিনী পাতালবাসী নাগের জননী মনসা চাঁদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনসা, নিস্তার্ত হও মনসা, মনসা। বারবার ছলনার আশ্রয় নিয়ে আসিস এই চাঁদের নিকটে, কেন এসেছিস?
চাঁদ এসেছে তোমার কাছে বহু আশা করে, তোমার হস্তে নেব এই শিবনন্দিনী মনসা পুষ্পঝাড়।
শিব শুভ ধন্যাবলী করিয়া প্রচার প্রচারিত চাও তুমি এই শিব উপাসক চার সদাগর।
চাঁদ,
তোর মনের আশা কোনোদিন পূর্ণ হবে না কুচক্রীকারী।
এ কি বললে চাঁদ তুমি?
হ্যাঁ হ্যাঁ
এখনো বুঝছে বলছি চাঁদ, চলে যাচ্ছ তোমার পুত্রকে নিয়ে বিবাহ দিতে সে উজানি না করে এই শুভ দিনে শুভ লগনে দাও তুমি একটিবার মা বলে মরা চরণে পুষ্প দিলে চাঁদ।
কি? হ্যাঁ, শুভ দিনে শুভক্ষণে তোর মতো সিধু আর বেদিনীর চরণে এই চার সদাগর মস্তক নত করবে না।
চাঁদ দিতে হবে তোমার আমার চরণে পুষ্প চাঁদ।
এই দেব না।
দেবাদিদেব মহাদেব তাহার কুমারী তিনি ভুবনে পুজবে চাঁদ তুমি বিশ্ব হরি করেছি গদি কসম নগরে তোমাকে হতে হবে মনসা পূজারী চাঁদ সদাগর।
হ্যাঁ, কি তুমি কি শুনলাম? ইষ্ট দেবতা আমার দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষ।
কোটিশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধর, সামান্য মানব হয়ে শিবনন্দিনী ঘরেতে বারবার অপমান চাঁদ।
হ্যাঁ
তোমার অহংকারকে এই শিবনন্দিনী মনসা একটু একটু করে ভেঙে দেবে চাঁদ।
হ্যাঁ, চুপ কর! নিজেকে বারবার দেবী বলে দাবি করিস, কে বলে তোকে দেবী?
আমি চাঁদ
তুই এক বিষাক্ত নাগিনী। তুই যদি দেবী হতিস পারতিস না এক এক করে ছয় ছয়টি সন্তানকে গ্রাস করতে।
পুজো দাওনি বলে চাঁদ, তুমি যদি পুজো দাও যত তোমার ক্ষয়ক্ষতি করেছি আমি ফিরিয়ে দেবো চাঁদ।
হ্যাঁ, তুই সকল কিছু আমায় ফিরিয়ে দিবি, তবু আমি তোর পুজো করব না,
হ্যাঁ চাঁদ, তবে দেবে না তার ভিক্ষে, দেবে না, দেবে না।
না, না, না।
ওরে ভিক্ষার কারণে আস তোমার নিকটে ভেবেছিলাম এই শুভদিনে শুভ লগ্নে দেবে তুমি মোর আচরণে পুষ্প দিলে চাঁদ।
হ্যাঁ, তোর মনের আশা মনে মরে যাবে, আশা কোনোদিন পূর্ণ হবে না।
তবে শুনে রেখো চাঁদ নন্দিনীর কথা, যেই তুমি আসলে যাচ্ছ তুমি উজানি নগরে, সে আশাকে শিবনন্দিনী মনসা একটু একটু করে চাঁদ তোমার সে আশাকে ভেঙে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি শুনে রাখ, যে দেখ ওই সাঁওতালি পর্বতে নির্মাণ করেছি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা নিশ্চিদ্র বাসর ঘর, কেমন করে প্রবেশ করবে তোর গুপ্ত চোর?
চাঁদ দেখবো চাঁদ তোরে, দেখবো চাঁদ
হ্যাঁ, ওই দেখবি কি বলে এই ধামানা ভাতারি বলে আমায় দেখবে। এই কোথায় তুই? এই দেখ দেখ দেখ, এই দেখ দেখ।
ও তোরে দেখবো রে বানিয়া।